কেন নামাজ হয় না এটা মার্শাল আলোচনা করছি আর মাঝুল লোকেরা অসুস্থ লোকেরা স্যার বাদ দিয়া টুল বাদ দিয়া বিছানায় কেমনে বইব বসার যতগুলো নিয়ম আছে আমি একটা একটা করে দেখাইছি দেখাইয়া বলছি যে আপনারা কেউ আর স্যারে বা টুলে বসে নামাজ পড়বেন না পড়লে আপনাদের নামাজ হবে না হবে না হবে না যদি মনে করেন যে নামাজ হবে তাইলে আমারে বুঝাই দেন তবে বুঝেবেন যে আমনে তর্ক করলে ওইতো না কিটা বুঝি না আলেম দিয়ে বুঝাইতে হইব আমার আর যদি বলে না বুঝানির দরকার নাই দশ চলে আমাকে মসজিদে চলব তাইলে আপনারা ক্ষতি একজন দেখি নেন আমি আপনাদের জুমার আর না কারণ আমি বলছি যে চেয়ারে বসে টোলে বসে নামাজ পড়লে নামাজ হবে না আর আপনারা যদি মনে করেন হবে তার অর্থ হইলে যে আপনাদের সাথে আমি নামাজের মশালা জানি না আমি নিজেই যদি নামাজের মাসালা না জানি তাহলে তো আমি ইমামতির অযোগ্য অতএব অযোগ্য লোকের পেছনে আপনারা নামাজ ভরবেন কেন আমি আর ইমামতি করব না স্যার থাকলে আমি নাই আমি থাকলে স্যার নেই ওর কথা না ঠিক হয়েছি কন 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 থাকলে আমি নাই আমি থাকলে নাই আমরা সিদ্ধান্ত নেন কোনটা কইবেন তখন কমিটি মুসল্লিরা কইল যে না হুজুর আমরা থাকবেন এখন কেউ জুমার নামাজ আমার ওই মসজিদে আছে একটা শেয়ারও নেই ভাইয়ো আপনারা তো কষ্ট করেন পুজো করেন আসেন সময় তো যায় কিন্তু আপনার জানা নাই এই না জানার কারণে আপনার নামাজটা বরবাদ হইয়া যায় কথা বুঝছেন নি আপনারা সুতরাং চেয়ারে বা যদি নামাজ পড়া হয় এই একটা নয় আমি এই বিষয়ের উপর একটা কিতাব লিখছি প্রশ্নোত্তরে চেয়ারে বসে নামাজ বা নামাজ আপনাদের কারোর কাছে আসেননি ওই কার কাছে একজন আর কার কাছে আসেননি ওই দুইজন ওনার কাছে আস আলহামদুলিল্লাহ ওকার আমি বিস্তারিত ওই একজন বিস্তারিত আমি দলিলগুলো তুলে ধরছি সুতরাং এই কাজ আর করবেন না স্যারে বা টুলে বসে নামাজ পড়বেন না দাঁড়াইতে যেহেতু পারেন দাঁড়াইয়া নামাজ পড়বেন দাঁড়াইয়া ঘুরার সময় থাকতে না পারলে যতক্ষণ দাঁড়াইয়া থাকতে পারেন থাকবে এটা পরে এতক্ষণ দাঁড়াইয়া তারপরে বিছনাতে বসিয়ে দিবেন পাও গোটাইয়া বসতে পাইলে পাও গোটাইয়া বসবেন গোটাইতে না পাইলে দনো পাও হয় ডাইন দিকে অথবা বাম দিকে অথবা দুই পাও দুই দিকে দিয়া পাশার উপরে বসবেন এইটাও যদি না পারেন তাইলে দোনো পাও খাড়া করাই দিবেন হাঁটুর উপরে হাত রাখিয়া ইস্যার উপসৃদ্ধা করবেন এটাও যদি না পারেন দনো পাও লম্বা করি সামনের দিকে মেলে দিবেন কথা বুঝছেন নি আপনারা আমরা যেহেতু দাওয়াত দিয়েছেন আল্লাহ তো সাক্ষী আল্লাহ শুনতেছে আল্লাহ আমি আপনার বান্দাদের কাছে বলে গেলাম আল্লাহ ময় ময়দানে আপনার আদালত আমরা হাজির হব ভাইও তাইলে আমার ওই কিতাবের মধ্যে আমি অনেকগুলো কারণ এই একটা নয় এটা তো আছে আর অনেকগুলো কারণ লেখছি চেয়ারে বা টুলে বসে নামাজ পড়লে নামাজ হবে না তাইলে কি আইন ওরা কয়না কি আইন তাইলে সরিয় এরপরে মহারেফত নামাজের মতো মারে ফতের সবক আর কিছু নাই শোভানাল্লা কয় না না জোরে কই দেব শোভানাল্লা ভাই কেমনে বুঝামো আমার টাইম তো শেষ গেছে এই কোরআনে আমার আল্লাহ আল্লাহ দি আরা কাহি না থাকো মাকালু বাকাবে সাজ দিন বন্দা তুমি যখন নামাজে দাঁড়াও আমি আল্লাহ তোমার নামাজ শেষ হওয়া পর্যন্ত তোমার দিকে সাইয়া থাকি এরে আল্লাহর বন্দা তোর মনের জিজ্ঞাসা কর আমি আদনা এক গোলাম আল্লাহ একবার কইয়া নামাজ শুরু করিলাম আর আমার আল্লাহ বান্দারি তুই যখন নামাজ শুরু করস আমি আল্লাহ তোর পুরা নামাজের দিকে চাইয়া থাকি বোখারি শরীফের প্রথম পাহারায় হাতি চাইছে আমার নবী কয় নামাজে দাঁড়াইলে তোমাকে কারোর মুখের মধ্যে থুতু আসিয়া যদি মুখ ভরিয়া যায় তাইলে ধ্রুত ডাইন দিকে মারিও না হয় বাম দিকে ও সামনের দিকে মারিও না ডাইন দিকেও মারিও না হয় বাম দিকে না হয় দুই পায়ের মাঝখানে অথবা কোন কাপড় গায়ে থাকলে কাপড়ের খোঁটের মধ্যে লই লইবা কয় না সামনের দিকে মারবে না কেন বন্ধা যখন নামাজের নিয়ত করে আল্লাহ কুদরতি ভাবে সামনে আসিয়া যায় বিশ্বজাহানের মালিক আমার মত গোলাম নামাজ শুরু করার পরে এ গোলামের সামনে আসিয়া হাজির হইয়া যায় ও আল্লাহর বন্ধা বল এসে আর বড় মারে পথের সব কি হতে পারে আমার আল্লাহ নিজে বলছেন কোসে মাতে সালাত ওবাইনি ওবাইনা আব্দি হাদিসে কুদসি আমার বান্দা যখন নামাজ শুরু করে আল্লাহ কয় নামাজটা আমার আর আমার বান্দার মাঝে ভাগ হইয়া যায় বান্দায় যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা হামদানি আব্দি বান্দা যখন কয় আলহামদুলিল্লাহ ই রাব্বিল আলামিন আল্লাহ তখন বলে আমা হামেদানি আব্দি আমার বান্দা আমার तारीफ করলো আমি আল্লাহ সল্লা বান্দা যখন নামাজ শুরু করে তখন বন্দার সঙ্গে আল্লাহর কথা শুরু হয় কার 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 না না জোরে কইতে হইব তো কার আল্লাহর কসম বল যে এবাদতে বন্দার সঙ্গে আল্লাহর সরাসরি কথা শুরু হয় আল্লাহ বন্দা এক কথা কয় আল্লাহ তার জবাবে আর এক কথা কয় এর সে আর কোন সবক নি। সেই নামাজ যারা করবে তাদের নামাজের হেফাজত মনে আসেনি আর নামাজে করবে তাদের নামাজে তাদের হেফাজত কেমনে করিবে এক নম্বর হইল ইন্সানিল নামাজ পড়ে বাহির হওয়ার পরে সমাজের মধ্যে যদি তার মধ্যে নামাজের চরিত্র পাওয়া যায় আল্লাহ আকবার কয় না নামাজের মধ্যে যে আল্লাহর গোলামি তার জীবনে পাওয়া যায় তাইলে বুঝা যাইব নামাজে তার হেফাজত করছে আল্লাহ আকবার নামাজ যদি ঠিক আদায় করি তার উপরে আল্লাহর আজাবার গজব নাজিল হবে না নামাজে তার হেফাজত করবে আল্লাহ আকবার আর কবরে যখন যাইবে আজাবের ফেরেস্তা আইলে নামাজে কইব কেউ তুমি কেন আইস হ্যাঁ আমি আজাবের ফেরেস্তা তুমি জানো না আল্লাহ কইছে যারা করবে তাদের নামাজের হেফাজত আর নামাজে করবে তাদের হেফাজত এই বন্ধায় দুনিয়াতে আমার হেফাজত করেছে সুতরাং কবরে আমি তার হেফাজত করব। এই কবরে কোনো আজাবের ফেরস্তারে জায়গা হবে না নামাজ আমারে আপনারে আল্লাহ রাজাবার গজ থেকে হেফাজত ধরক এটা আমরা চাইনি কারা কারা চাই হাত তুলি নাড়ায় থাকবি আল্লাহ আপনি কবুল করেন যারা করবে তাদের নামাজের হেফাজত আর নামাজে করবে তাদের হেফাজত গোলায় কাফি জান্নাতিম মোকরামুন আমার আল্লাহ কয় তারাই তো আমার জান্নাতের সন্মানিত মেহমান হয়ে থাকবি